বিধাতা
প্রথমা প্রথমা
ঘরে গসাই না বল একালে বাবা গো কানাতে বিধিব ঘরে গসাই না ভুল কালে
প্রথমা
বাবা গো সীতাতে বিধিব ছিল বাবা
প্রথমা।
কাঁচা চুলের মই হলো ইয়ারে ইয়ো ইয়ো বাবা গো, লোকে বলে মা কি কাঁচা চুলের বাবা হলো ইয়ারে ও বাবা গো, লোকে বলে মা কি ছিল ভাগে কপালে
বধুমা,
ছিল বাবা
বধুমা,
বাবা
কেন খুলে রাখনি মায়ের রজত কঙ্কন? কেন খুলে রাখনি এই রঙ্গিন বসন?
বাবা,
কেন ভেঙে ফেলনি হাতের শাখা?
বাবা,
কেন মুছে ফেলনি শীতের সিঁদুর? আর কেন এবার বিধবা সাজে তুমি সজ্জিত হওনি?
বাবা, আপনি কি বলছো বাবা?
হ্যাঁ বধুমা,
আমি বুঝতে পারবো না বাবা স্মৃতির সিঁদুর, ভাঙতে পারবো না বাবা হাতের শাখা। আমি যে অঙ্গে বস্ত্র ছেড়ে সাদা বস্ত্র পরব বাবা।
বধুমা, এ আমার নির্দেশ। এবার আমি পিতা হয়ে পুত্রের সৎকার্য করতে চাই।
বাবা,
আর এই ঢেবরির মুখে শুধু এবার চন্দ্র ধরে দিবে অগ্নি আর
না বাবা না, তবে আমি কেন কেন আপনার কাছে এসেছি জানো বাবা?
কেন
ওগো শ্বশুর বাবা, শ্বশুর বাবা, আমি আপনাকে করি নমস্কার। পঞ্চগাছি কলার গাছ দিন বাবা আমায় ভেলা বান্ধিবার। পঞ্চগাছি কলার গাছের বাবা বাঁধিয়ে দাও ভুল, তাহাতে চড়ি যাবো আমি ওই দেবতার উপর। বাঁচার প্রাণনাথ আরো যে ছয় মাস। তাই তো দয়া করে দয়া করে আপনি আমায় পঞ্চগাছি কলার গাছের ভুল বেঁধে দিন।
বধুমা? ওঠো বধুমা।
আমি আপনার দুটো হস্ত পায়ে ধরে বলছি বাবা।
তবে শোনো বধুমা, পুষিবার ভয়ে বধুমা এক এক করিয়া ছাড়িয়ে গেলে মোর সাত সাতটি বেটা। ইহার চেয়ে অধিক দুঃখ মা মোর ওই কলার গাছ যাবে কাটা।
বাবা
পাতের মনে পাত বেচেন বধুমা, খোলের মনে খোল, এক এক মুড়ে বেচেন মাগো মুই ভাদর মাসি ওল। এক এক কলার ছড়ি বেচেন বধুমা, নয় দশ ভুড়ি ইয়েরে করি দিয়ে খেয়ে বাঁচবো আমরা দুই বুড়ে বুড়ি।
বাবা
কি করে বিনষ্ট করি বা এত কলার করি?
বাবা,
যা বধুমা, তুমি বিধবা সাজে সজ্জিত হও।
না
এই মুহূর্তে গুঞ্জরের ঘাটে গিয়ে আমি পুত্রের সৎকার্য সমাপ্ত করতেছি।
না না বাবা না। ওগো বাবা, আজ পুত্র চেয়ে কলার মূল্য কখনো বেশি হতে পারে না বাবা, পুত্র চেয়ে কলার মূল্য কখনো বেশি হতে পারে না।
এবারে নির্দেশে বধুমা।
না না বাবা না। তবে শোনো বাবা, কলাই বড় ধন বাবা, কলাই বড় ধন। কলারই বদলে না বাবার হস্ত্রী অমূল্য কাঙ্কন, হস্ত্রী কাঙ্কন বাবা এঁকে দাও আর পঞ্চবতী কলার গাছের ভুল বেঁধে দিন বাবা, আমি যাইব দেবপুরী।
এ কি বলছো
হ্যাঁ বাবা হ্যাঁ, পঞ্চগাছি কলার গাছের বাবা বাঁধিয়ে দাও ভুল, তাহাতে চলে যাবো ওই দেবতার ওপর। বাঁচিয়ে আনবো প্রাণনাথ আরো যে ছয় ছয়টি ভাসু। তাই তো দয়া করে দয়া করে আপনি আমায় পঞ্চগাছি কলার গাছের ভুল বেঁধে দিন বাবা, আমায় ফিরিয়ে দিবেন না বাবা, আমি আপনার দুটি পায়ে ধরে বলছি।
বধুমা? বেশ বেশ বধুমা, তোমার এই কঙ্কন আমি নিতে পারবো না বধুমা। তোমার কঙ্কন তুমি হাতে রেখে দাও, তোমার শেষ ইচ্ছা আমি পূর্ণ করবো মা।
বাবা।
যাও, তুমি অন্দর মহলে গিয়ে অপেক্ষা করো, আমি তোমার জন্য ভুর নির্মাণ করছি মা।
বেশ, তাই যেন হয় বাবা। এবার আমি আসি।
নিষ্ঠুর বিধাতা, পারলাম না এই ছয় বধূর মতো এই বধূকে ঘরে রাখতে। কোথায় এলে গো? কোথায় এলে গো?
দাদা।
লেগা, বধুমার শেষ ইচ্ছা, পঞ্চগছি কলার গাছ দিয়ে ভুর বেঁধে যাচ্ছে, তার বিনিময়ে চন্দ্রধরকে তার হস্তের অমূল্য কঙ্কন দিতে চায়।
বলো দাদা। কে দাদা? দাদা দাদা,
আমি রেখে দেইনি লেগা, ওই কঙ্কন যদি আমি রেখে দেই ভান্ডারে, চম্পকবাসী প্রজারা সবাই আমায় ধিক্কার দিয়ে বলবে, ওরে ওরে অহংকারী চাঁদ সদাগর, শেষে বধুমার হস্তের অলঙ্কার ভুলে রেখেছে।
তুমি ঠিকই করেছো দাদা।
আমি বধুমাকে কথা দিয়েছি লেগা,
কে কথা দিয়েছো দাদা?
লেগা ওই কলা বাগান গিয়ে বাঁচিয়ে বাঁচিয়ে কলার গাছ কাট পঞ্চধার, পঞ্চধার কলার গাছ কাটিয়ে রে লেগা বান্ধিয়ে দে ভুর, ভুরের উপর সুন্দর করে প্রভু স্বর্ণ মালিক ডাকিয়া নির্মাণ কর মন্দুস, তাহাতে করে পুত্র পুত্র বধূ হাসতে ভাসতে যাক দেবতার কোল।
দাদা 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 দাদা,
তবে স্মরণে রাখিস লেগা, বাঁচিয়ে বাঁচিয়ে কলার গাছ কাটবো পঞ্চধার, পঞ্চধারের অধিক যদি একটি কলার গাছ কাটতে করিস ভুল, তাহলে আমার নির্দেশে প্রকাশ্য চম্পকে তোকে আমি বসাইব সুর।
বলো দাদা। না দাদা, আমার কোনো ভুল হবে না দাদা। আমি বেছে বেছে পঞ্চঝাড় কদলের গাছ কাটবো দাদা।
আমি আসছি লেগা।
বেশ দাদা।